দেখুন পনির টিক্কাগুলো কত সুন্দর ফ্রাই হয়েছে আর কত কালারফুল। বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, গেস্টে যদি এই রকম পনির টিক্কা করে দেওয়া যায় তাহলে গেস্টরা পুরো ফিদা হয়ে যাবে। পনিরের কত রকম রান্না আমরা খেয়েছি, আজকে একটু অন্যরকমভাবে পনিরটা আমরা তৈরি করব। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি পনির টিক্কা। পানির টিক্কা তৈরি করতে লাগছে পনির তো লাগবেই, yellow bell pepper, red bell pepper আর ক্যাপসিকাম, দুটো টমেটো নিয়েছি, টক দই দু চামচ নিয়েছি, একটু চিনি নিয়েছি, হলুদ, নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর ধনের গুঁড়ো আর দু চামচ বেসন। পনির টিক্কা তৈরি করার জন্য আমি পনিরটা সুন্দরভাবে কেটে নেব। চৌকোনা করে পনিরগুলো কেটে নেব। পনিরগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি, এগুলো আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। এবার আমি ক্যাপসিকাম, বেল পেপারগুলো কেটে নেব। এবারে বেল পেপারগুলো আমি ভালো করে কেটে নেব। ক্যাপসিকামগুলো কাটা হয়ে গেছে, এখন আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। আমি সব মশলাগুলো এবার ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে আমি নিয়েছি দু চামচ বেসন, বেসনটা দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ। ঝালটা যে যেমন খান সেই মতো নেবেন।
একটুখানি মিষ্টি দেব আমি হাফ চামচ, টক দই দু চামচ আমি জল ঝরিয়ে রেখেছি, পুরোটা দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো আমি এটা একটুখানি হাফ চামচ দিয়ে দিলাম। হলুদ দেবো একটু, আর নুন দেবো পরিমাণ মতো। এগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি দু তিন চামচ তেল গরম করে নেব। এটা আমি ম্যারিনেটের সময় মশলার সঙ্গে মিশিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এটা ঢেলে দিচ্ছি। এবার এটা ভালো করে আমি মিশিয়ে নেব। আদা গোলমরিচের পেস্ট আমি এক চামচ দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেছে। আমি সব বেল পেপারগুলো এর ভেতর দিয়ে দেব। ভালো করে মিশিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট রেস্টে রেখেছিলাম। এইবার পনিরটা আস্তে আস্তে এর সঙ্গে মিশিয়ে নেব। খুব সাবধানে মেশাতে হবে, পনিরগুলো যেন ভেঙে না যায়। অল্প অল্প দেব আর অল্প অল্প করে মিশিয়ে নেব। পনিরটা মিশিয়ে দশ মিনিট আমি রেস্টে রেখেছিলাম। এবার একটা একটা করে চপস্টিকে আমি গেঁথে নেব। চপস্টিকগুলো দোকান থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে পনেরো মিনিট মতো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখলে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। চপস্টিকে আমি সুন্দর করে এগুলো গেঁথে নেব। তার জন্য এই যে প্রথমে আমি ইয়েলো বেল পেপার, তারপর red bell pepper, green bell pepper, paneer, আবার এই এইভাবে সব পরপর করে আমি সাজিয়ে নেব। আমি চপস্টিকে খুব সুন্দর করে সব কিছু গেঁথে নিয়েছি। এগুলো আমি এখন ফ্রাই করব। এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। আমি ওভেনে একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক চামচ তেল দিয়ে দেব আর একটু বাটার মিশিয়ে আমি সব কিছু ফ্রাই করব। গরম হয়ে গেছে তাওয়া। আমি একটা একটা করে এর উপর সুন্দর করে সাজিয়ে দেব। বেশিক্ষণ লাগবে না, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। আস্তে আস্তে এগুলো এরকম করে উল্টে দিতে হবে। প্রত্যেকটা এইভাবে লাল লাল হবে, এই যে লাল লাল হয়ে এসছে, আর একবার উল্টে উল্টে দেব। এদিক সুন্দর সুন্দর লাল লাল হয়ে আসছে। সমানভাবে যেন সব কিছু ভালোভাবে হয় সেইভাবে উল্টে দিতে হবে। আর একটু হলেই নামিয়ে নেব। টিক্কাগুলো হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। আমি ফ্রাই প্যানে আর একটু তেল দিয়ে দিচ্ছি, আর একটু বাটার দিয়ে দেব। এবার আবার সব সাজিয়ে ফ্রাই প্যানে দেব। প্রথমে গ্যাসটা একটু বাড়িয়ে দিতে হবে, তারপরে কমিয়ে দিতে হবে। দেখুন পনির টিক্কাগুলো কত সুন্দর ফ্রাই হয়েছে আর কত কালারফুল। বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, গেস্টে যদি এই রকম পনির টিক্কা করে দেওয়া যায়, তাহলে গেস্টরা পুরো ফিদা হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।